নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো শীতের সবজি দিয়ে নিরামিষ ভোগের খিচুড়ি। ভোগের খিচুড়ি আমাদের সকলেরই ভীষণ পছন্দের। এর স্বাদ সম্পূর্ণ আলাদা হয়, যা অন্য সব খিচুড়ির সাথে তুলনা করা যায় না। আমার তো ভীষণই পছন্দ ভোগের খিচুড়ি। আর সঙ্গে যদি এমন সুন্দর বাঁধাকপি আর বেগুন ভাজা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই ভোগের খিচুড়ি। খিচুড়ির জন্য নিয়েছি মেজারিং কাপের এক কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল আর নিয়েছি সম পরিমাণে এক কাপ মুগ ডাল। তবে ডাল আর চালটা আমি সরিয়ে রাখলাম। এরপরে সবজিগুলো আমি কেটে নেব। নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। ফুলকপির পাতাগুলো ফেলে দিয়ে আমি একটু বড় বড় করে টুকরো করে নেব। ফুলকপিটা আমি পুরোটা দেব না, অর্ধেকটাই দেব। ফুলকপিগুলো আমি একটু বড় বড় করে টুকরো করে নেব, তা না হলে খিচুড়িতে গলে যাবে। ফুলকপির টুকরোগুলো ঠিক এই রকমই করবেন। এরপরে একটা পাত্রের মধ্যে ফুলকপিগুলো আমি নিয়ে ধুয়ে নেব ভালো করে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব, আর দেব হাফ চা চামচ পরিমাণে নুন, আর দেব সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে ফুলকপিগুলোকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। যদি এর মধ্যে কোনো রকম পোকা থেকে থাকে তাহলে বেরিয়ে যাবে। ফুলকপিটা আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটা এই রকমভাবে বড় বড় করে টুকরো করবেন, তাহলে খিচুড়িটা ভীষণই ভালো লাগবে দেখতে। আলুটা প্রথমে মাঝখান থেকে কেটে নিয়ে তারপর সাইড থেকে কেটে নেবেন। দেখুন আলু আমার কাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। এরপর আলুটা আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এরপর বাকি সবজিগুলো নিয়ে নেব। নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণে কড়াইশুঁটি, আর নিয়েছি দুটো গাজর। গাজরটা আমি এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রাম পরিমাণে বিনস। বিনসটা এইভাবে কোনাকুনি করে কাটবেন। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এইভাবে টুকরো করে নিয়েছি। সবজিগুলো আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি বেগুন ভাজার জন্য একটা গোটা বেগুন। বেগুনটা আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, এতে দেখতেও খুব সুন্দর লাগছে। দেব সামান্য একটু নুন, আর দেব সামান্য একটু হলুদ, আর দেব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য একটু চিনি, আর সব শেষে দেব হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল। এরপর বেগুনের গায়ে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে চিনিটাও গলে যাবে আর নুন হলুদ ঝালটাও বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন বেগুনের গায়ে মশলা আমার খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এরপরে বেগুনটা আমি সরিয়ে রাখলাম। এরপর গোবিন্দভোগ চালটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব।
তবে গোবিন্দভোগ চাল বেশিবার ঘষে ঘষে ধোবেন না, তাহলে সুন্দর ফ্লেভারটাই চলে যাবে। এরপরে দেখুন আমি জল দিয়ে দিলাম, দিয়ে একবারই আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন চাল আমার ভালো মতো করে ধোয়া হয়ে গিয়েছে। এরপরে আমি জলটা ফেলে দেব। জল ফেলে দিয়ে চালটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, এতে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। দেখুন তেল আমার গরম হয়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে গরম তেলের মধ্যে আমি বেগুনগুলো একে একে ছেড়ে দেব। তবে আপনারা চাইলে ঢাকা দিয়ে দিতে পারেন, এতে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন বেগুনটা আমি মাঝে একবার উল্টে দিয়েছিলাম। দেখুন বেগুনটা আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে আর বেগুনটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। বেগুন ভাজা এরকম লাল লাল হলে ভীষণই ভালো লাগে। এরকম লাল করে ভেজে নেবেন। দেখুন বেগুন আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে বেগুনটা আমি তেল থেকে তুলে নেব। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি ডালটা শুকনো খোলা একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তা না হলে ডালটা লাল হয়ে যাবে, পুড়ে যাবে। এতে করে সিদ্ধও হবে না আর ফ্লেভারটা একদমই চলে যাবে। দেখুন ডালটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি ধুয়ে নেব। এরপর ওই কড়াতে আমি দু চা চামচ পরিমাণে সর্ষের তেল দেব। তেল ভালো মতো গরম হলে তবেই সবজি দেবেন, তা না হলে সর্ষের তেলে একটা কাঁচা গন্ধ আসবে। এরপর তেলের মধ্যে দেব হাফ চা চামচ পরিমাণে নুন আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। লো ফ্লেমে নাড়াচাড়া করে এরপরে আলুগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুর একটা সাইড ভাজা হয়ে গিয়ে আমি উল্টে দেব। আলুর আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি উল্টে দিলাম, অন্য সাইডগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আলুগুলোকে আমি তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যে আমি কেটে রাখা গাজরগুলো দিয়ে দেব। দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি গাজরগুলো তুলে নেব। তবে কোনো সবজি বেশি সময় ধরে ভাজবেন না। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব বিনসগুলো। বিনসটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা আমার হয়ে গিয়েছে। বেশি লাল করে ভাজবেন না, বেশি লাল করে ভাজলে খিচুড়িটা একদমই ভালো লাগবে না। এরপরে বিনসগুলো আমি তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেব ফুলকপির টুকরোগুলো। ফুলকপিগুলো আমি লো ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন ফুলকপি আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে আমি এক চা চামচ পরিমাণে ঘি দেব। ঘি দিয়ে আমি ঘিটা খুব ভালোভাবে গলিয়ে নেব একটু নাড়াচাড়া করে। ঘি আমার গলে গিয়েছে। এরপরে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে দেবেন, তা না হলে তেল ছিটকাবে ভীষণভাবে। আদা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। দেখুন এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করবার পরে টমেটোটা গলে গিয়েছে। এরপর দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চাল দিয়ে আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। চালটা একটু ভাজা ভাজা করে নেব, এতে করে খিচুড়ির ফ্লেভারটাও খুব সুন্দর আসে। দেখুন ভাজা ভাজা আমার হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ধুয়ে রাখা ডাল। টা দিয়েও একই রকমভাবে আমি একটু ভেজে নেব। দেখুন ডাল আর চাল আমার খুব ভালো মতো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে দেড় লিটার জল ব্যবহার করেছি। জল দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব আমি। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সঙ্গে দেব দুটো তেজপাতা, আর দেব দু চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেব। দেখুন আট থেকে দশ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি। দেখুন চাল আর ডালটা খুব ভালো করে ফুটে উঠেছে, সেভেন্টি টু এইট্টি পারসেন্ট সিদ্ধও হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। দিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, তবে ভিডিওটা এখানে স্কিপ হয়ে গিয়েছে। আর ভেজে রাখা ফুলকপি, দেব কড়াইশুঁটি, দেব ভেজে রাখা বিনস, দিয়ে দেব ভেজে রাখা গাজর। সব সবজিগুলো আমি খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে দেব। যেহেতু সবজিগুলো আমার আগে থেকে ভালো করে ভাজা রয়েছে, তাই সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে রয়েছে। পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি দশ মিনিটের জন্য দমে দেব, এতে করে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন সবজি আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে কিশমিশ, দিয়ে দেব দশ থেকে বারোটা গোটা কাজু, আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। সব শেষে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে চিনি আর ঘিটা অবশ্যই দেবেন, তা না হলে খিচুড়ির সেই সুন্দর ফ্লেভারটা আসবে না। রেডি হয়ে গিয়েছে আমার খিচুড়ি। ঠিক এই রকমই পাতলা রাখবেন, ঠান্ডা হলে আবার অনেকটাই বসে যায়। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। একটা ভাজা মশলা তৈরি করে নেব। নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, আর দেব হাফ চা চামচ পরিমাণে গোটা ধনে, দুটো ছোট এলাচ, চারটে লবঙ্গ, একটা তেজপাতা। গোটা মশলা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হতে থাকলে এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, দিয়ে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এরপর একটা অর্ধেক বাঁধাকপি আমি খুব সুন্দরভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এইভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নেবেন, এতে তরকারিটা খুব সুন্দর হয়, একটু মাখো মাখো হয়। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর জন্য নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে প্রথমে এরকম লম্বা করে কেটে তারপরে চার টুকরো করে নেবেন। ঠিক এই রকমভাবে কেটে নেবেন, একটু বড় বড় করে রাখছি আমি। দেখুন আলু আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আলুগুলোকে তুলে নেব। এরপরে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এর জন্য দিয়ে দিলাম আমি জল। দেখুন জল দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর বাঁধাকপির তরকারির জন্য আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। নিয়েছি এখানে হাফ বাটি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি এক আটি মতো ধনেপাতা। ধনেপাতাটা আমি খুব ভালো করে কুচিয়ে নেব। দেখুন ধনেপাতা আমার কুচানো হয়ে গিয়েছে। এরপর নিয়েছি একটা টমেটো টুকরো করে সরিয়ে রাখলাম। এরপর বেগুন ভাজার ওই কড়াতেই আমি আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। কড়াতেই আমি আরও এক চা চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম। দিয়ে আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন, অল্প একটু দারচিনি, একটা ছোট এলাচ আর দু থেকে তিনটে লবঙ্গ।
দিয়ে আমি দশ থেকে পনেরো সেকেন্ড মতো ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হিং আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি ভেজে নেব। দেখুন আদা আমার ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব কেটে রাখা টমেটো। দু মিনিট মতো নাড়াচাড়া করে টমেটোটা আমি ভালো করে গলিয়ে নেব। এরপরে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। এখানে ভাপিয়ে করব না, এখানে ডিরেক্ট করব, এতে করে টেস্টটা আরও বেশি সুন্দর হয়। আপনারা একবার এইভাবে করে দেখবেন। এরপর বাঁধাকপিটা আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা আলু দেব, কড়াইশুঁটি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি একটু খুব ভালো করে কষিয়ে নেব। এরপরে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ হলুদ, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব দু চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো। সঙ্গে দেব চার থেকে পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিতে আমি জলের ব্যবহার করব না, পুরোটাই লো ফ্লেমে হবে। এখন আট থেকে দশ মিনিট পরে আমি বাঁধাকপিটা দেখছি বাঁধাকপি থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। সবজি আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে চিনি আর দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি আর দেব এক চা চামচ পরিমাণে ঘি। যেহেতু এটা নিরামিষ তাই চিনি আর ঘিটা দিলে ভীষণই ভালো লাগে। সব শেষে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে দেখুন নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার বাঁধাকপির তরকারি। এইভাবে আপনারা সবজি দিয়ে ভোগের খিচুড়ি রান্না করে দেখুন, সত্যি অসম্ভব সুন্দর লাগবে। আর তার সঙ্গে যদি এই রকম একটা নিরামিষ বাঁধাকপি আর বেগুন ভাজা থাকে, আপনারা এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, সত্যি অসম্ভব সুন্দর লাগবে আপনাদের। আর ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটা পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।